অনেক সময়তেই আল্লাহর কসম করি, করি না? করি। আপনার স্ত্রীর সময় সকালবেলাতে ঝামেলা হয়েছে, আপনি কসম করলেন, আল্লাহর কসম আমি তোর মায়ের বাড়িতে জীবনে যাব না, আপনি কসম করে দিলেন। রাতের বেলাতে এক জায়গায় ছিলেন, একটু প্রেম প্রীতি ভালোবাসা জন্মে গেছে, সকালবেলা উঠে আপনার স্ত্রীকে বলছেন, না রে যেটা বলেছিলাম ওটা বাদ দে, চল দুজনে চলে যাই। আপনি কিন্তু সকালবেলাতে কসম করেছিলেন, রাতে প্রেম ভালোবাসা হয়েছে, সকালে কসম ভঙ্গ করে শ্বশুর বাড়ি চলে গেলেন। আচ্ছা বলুন তো, আপনি যে কসমটা রক্ষা করতে পারলেন না, এর জরিমানা আছে না নেই? আছে। কি জরিমানা? প্রথম জরিমানা হচ্ছে দশ জন মিসকিনকে খাদ্য খেলাতে হবে। এটা যদি আপনি না পারেন তাহলে তিনটে সিয়াম আপনাকে পালন করতে হবে কসমের কাফফারা হিসাবে। তাহলে এই ছোট্ট একটি পাপের জরিমানা কি? দশটি মিসকিন খাওয়ানো, আর যদি না পারেন তাহলে হ্যাঁ তিনটে রোজা রাখতে হবে। আপনি হজ করতে গেলেন।